প্রবাসীর বউ ননদকে দিয়ে দেহ ব্যবসা করায় প্রবাস থেকে এসে হাতে নাতে ধরল স্বামী। অতঃপর যা ঘটল জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
বৃষ্টি, বোন আমার, তোর এই অবস্থা কেন?
পাগলি হইল মালটা জোস রে। আহ,
আজকে আপনার কেমন লাগলো?
কেমন লেগেছে বলতে সেরকম লেগেছে।
আজকে দেখি আপনার কাছে অনেক টাকা।
আরে কি বলছেন, এই নেন আপনার পেমেন্ট। আজকে আপনাকে মন ভরিয়ে দেব। ওইখানে তিরিশ হাজার আর এইখানে বকশিস বিশ হাজার রাখেন। তবে একটি কথা, ওই পাগলিটা কি আপনার বোন লাগে?
ও আমার বোন হতে যাবে কেন? আর বোন হলে কি আর এসব কাজ করতাম? ও তো আমার ননদ লাগে।
কি ননদ?
হ্যাঁ, ননদ।
তার মানে আপনার ননদকে দিয়ে আপনি এসব করাচ্ছেন?
তাহলে আমি কি করব? আমার হাজবেন্ড বিদেশে গেছে আজকে অনেক বছর হয়েছে, দেড় বছর হয়েছে আমার সাথে যোগাযোগই নাই। আর তাছাড়া ওকে কি আমি বসায় বসায় খাবো? এর জন্য একটা কাজে লাগাই দিছি, কিছুটা ইনকাম করে আমাকে দেখ।
আহা, আপনারা না ভালোই পারেন। তবে যাই বলেন না কেন, আজকে না সেই মজা পেয়েছি।
হুম, আবার আসবেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই, বাই। কি ব্যাপার মামা, তুমিও আইছো নাকি? যাও মজা পাবা, কিন্তু কাছে এত ব্যাগবুক কি কারণে এটা তো বুঝতেছি না। আচ্ছা ব্যাগবুকের চিন্তা করে লাভ নাই মামা, যাও, আজকের মালটা কিন্তু জোস আছে, যাও। হ্যাঁ।
কিসের মাল, কিসের মজা? আর তাছাড়া এই ছেলেটাই বা কে? শ্রাবন্তী?
কি ব্যাপার, তুমি তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু তুমি আমাকে দেখে পিছনে কি লুকোলে?
কই কিছু না তো। তুই এতদিন পর কোত্থেকে আসলে? কই ছিলে এতদিন?
এতদিন আমি কোথায় ছিলাম সেটা আমি তোমাকে একটু পরেই বলছি, কিন্তু তার আগে তুমি আমার এই প্রশ্নের উত্তর দাও। তোমার এখান থেকে কিছুক্ষণ আগে একটা ছেলেকে যেতে দেখলাম, ছেলেটা কে?
কই না, কেউ তো আসেনি।
ও আচ্ছা, আমার বোন কোথায়?
আছে, রুমই আছে। তা তুমি আগে এটা বলো, তুমি এতদিন কোথায় ছিলে আর আমাদের সাথে কেন যোগাযোগ করোনি?
আমি তোমার সাথে যোগাযোগ কেন করতে পারিনি জানো? আমি যে দালালের মাধ্যমে বিদেশে গিয়েছিলাম সেই দালাল আমাকে যে জায়গায় নিয়ে যাওয়ার কথা সেইখানে না নিয়ে গিয়ে অন্য একটা জায়গায় রেখেছিল। আমি সেইখানে থাকাকালীন সময়ে আমাকে পুলিশে ধরে, তারপর আমার জেল হয়, আর সেইখান থেকে ফ্রি ভিসায় আমাকে বাংলাদেশে ট্রান্সফার করে দেয়। আচ্ছা ঠিক আছে, বাদ দাও এসব কথা। তার আগে তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও, যে ছেলেটা তোমার সামনে থেকে একটু আগে গেল সেই ছেলেটা কে? আর আমার বোন বৃষ্টি কোথায়?
আমাকে দেখে তুমি কি লুকুলে? আগে এই সব প্রশ্নের উত্তর দাও আমাকে।
আরে ওই ছেলেটা কেউ না বলতেছি না, আর তাছাড়া বৃষ্টি তো আছেই ঘরে বলতেছি।
আগে তুমি আমার এই সমস্ত প্রশ্নের উত্তর দাও, তারপর আমি এখান থেকে নড়ব। কি হলো, তুমি আমার সব প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন বলো?
বললাম তো বৃষ্টি আছে, আগে খাওয়া দাওয়া করে ফ্রেশ হও, তারপর সবকিছু বলতেছি আমি।
আমার খাওয়া দাওয়া করার সময় নাই, আমি বারবার বলতেছি আমার বোনকে দেখতে চাই। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমাকে কিছু বলবেই না, তাহলে যা করার আমাকেই করতে হবে। আমি যাচ্ছি।
আরে শোনো, আমি যে এখন কি করি, যাই আমিও যাই।
বৃষ্টি, বোন আমার, তোর এই অবস্থা কেন? কি ব্যাপার শ্রাবন্তী, আমার আমার বোনের এই অবস্থা কেন? বৃষ্টি, এই বৃষ্টি, তাকা আমার দিকে, দেখ আমি তোর ভাই। কি হলো তোর, কি হয়েছে বোন? তুই আমাকে চিনতে পারছিস না? তোর এই অবস্থা কেন? কি ব্যাপার শ্রাবন্তী, আমার বোনের এই অবস্থা কেন? আমার বোন আমাকে চিনতে পারছে না কেন? তুমি কিছু বলছো না কেন? শ্রাবন্তী, কি হলো?
শোনো, আমি তোমাকে বলতেছি, ও তো অসুস্থ, ও তোমাকে কিছুই বলতে পারবে না। আর তুমি বিদেশ যাওয়ার সময় অনেক টাকা ঋণ করে গেছো, তুমি আমাদের সাথে যোগাযোগও করো নাই। এর মাঝে আমি অনেক টাকা ঋণ করে ফেলেছি, এই টাকাগুলো কোত্থেকে দেবো আমি কিছুই বুঝতে পারিনি, যার কারণে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি।
থাক, তোমাকে আর বলতে হবে না, যা বোঝার আমি বুঝে গিয়েছি। পৃথিবীর প্রত্যেকটা স্বামী তার স্ত্রীকে যতটা ভালোবাসে, আমিও ঠিক ততটাই তোমাকে ভালোবাসি। শোনো, আমি ছোটবেলায় আমার বাবা মাকে হারিয়েছি, খুব কষ্ট করে আমি আমার বোনটাকে লালন পালন করে এত বড় করেছি। আর আমি তোমাকে অনেক বিশ্বাস করতাম, যার কারণে আমার বোনকে আমি তোমার হাতে তুলে দিয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম আমার বোনটা তোমার কাছে অনেক সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, তুমি আমার বোনটাকে নিজের বোনের মতো করে দেখবে। কিন্তু আজকে আজকে এখানে এসে আমি কি দেখলাম? আজকের এই ঘটনা দেখে আজকের পর থেকে পৃথিবীর প্রত্যেকটা স্বামী তার স্ত্রীকে ঘৃণা করা শুরু করবে।
আমাকে মাফ করে দাও, আমি আসলে পেটের দায়ে এগুলো করেছি, আমি বুঝতে পারিনি, আমাকে প্লিজ তুমি মাফ করে দাও।
আমি তোর মতো মেয়ের সাথে আর সংসার করতে চাই না। তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, তোর মতো স্ত্রী আমার লাগে না। যে স্ত্রীর কাছে কোনো কিছু আমানত রেখে গেলে তার খেয়ানত করে, যে স্ত্রীর কাছে নিজের বোনকে রেখে গেলে সেই বোনকে দিয়ে বেশ্যাগিরি করায়, তার মতো স্ত্রী আমার দরকার নেই। যা, বের হয়ে যা।
শেষবার তোমাকে ক্ষমা করে দাও।
যা, তুই আর এক সেকেন্ড থাকলে আমার তোকে খুন করতে ইচ্ছে করবে। যা, বের হয়ে যা, বের হয়ে যা বলছি। বৃষ্টি, বোন আমার।